হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটি দেশ সম্পর্কে যে দেশটির প্রধানমন্ত্রী একজন সমকামী, যে দেশটি বিশ্বের সবচেয়ে ধনী দেশের তালিকায় শীর্ষস্থান দখল করে আছে, যে দেশটিকে ইউরোপের ফুসফুস বা রাজধানী বলা হয়। আর হ্যাঁ বন্ধুরা, যে দেশের সরকার জনগণের জন্য গণপরিবহন সম্পূর্ণ ফ্রি করে রেখেছে, যে দেশটির প্রতি একশো জনের অর্ধেক মিলিয়নার, যাকে বলা হয় ইউরোপের লুকানো রত্ন, যে দেশের প্রায় অর্ধেক জনসংখ্যা বহিরাগত, যে দেশটির শ্রমিকদের পৃথিবীর সর্বোচ্চ মজুরি দেওয়া হয়। কিন্তু কিভাবে দেশটির সমৃদ্ধির শিখরে পৌঁছালো জানার চেষ্টা করব Real Update Network এর আজকের পর্বে। হ্যাঁ বন্ধুরা, কথা বলছি ইউরোপের সবচেয়ে ধনী দেশ লাক্সেমবার্গ সম্পর্কে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন। লুক্সেমবার্গ লুক্সেমবার্গের প্রথম লিপিবদ্ধ ইতিহাস যদিও রোমান সময়কে ইঙ্গিত করে, কিন্তু আসলে এর ইতিহাস শুরু হয়েছিল সেই নয়শো তেষট্টি খ্রিস্টাব্দে একটি দুর্গ নির্মাণের মাধ্যমে। আঠারোশো পনেরো সালে ভিয়েনা কংগ্রেসের পর লুক্সেমবার্গ একটি Grand dachee হিসেবে প্রতিষ্ঠিত হয়। আঠারোশো উনচল্লিশ সালে লন্ডন চুক্তির মাধ্যমে বর্তমান সীমানা নির্ধারণ করা হয়। তবে আঠারোশো সাতষট্টি সালে লুক্সেমবার্গ সম্পূর্ণ স্বাধীন ও নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়। যদিও দেশটি প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির অধীনে চলে যায়। পরে লুক্সেমবার্গ ইউরোপীয় পুনর্গঠনের অংশ হয়। উনিশশো সাতান্ন সালে ইউরোপীয় অর্থনৈতিক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা সদস্য হয় লুক্সেমবার্গ। লুক্সেমবার্গ দেশটির অফিসিয়াল নাম Grand dachee অফ লুক্সেমবার্গ। পশ্চিম ইউরোপের স্থলবেষ্টিত ছোট্ট এই দেশটির আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি দশমিক চার বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম লুক্সেমবার্গ সিটি। দেশটির পশ্চিম ও উত্তরে বেলজিয়াম, পূর্বে জার্মানি এবং দক্ষিণ সীমানায় ফ্রান্স। আয়তনের দিক থেকে লুক্সেমবার্গ বিশ্বে আঠাশতম ক্ষুদ্র দেশ। দুই হাজার চব্বিশ সালের হিসেব অনুযায়ী দেশটির মোট জনসংখ্যা ছয় লক্ষ বাহাত্তর হাজার পঞ্চাশ জন, যার অর্ধেকই হচ্ছে বিদেশি নাগরিক। লুক্সেমবার্গে তিনটি অফিসিয়ালি ভাষা রয়েছে, যার মধ্যে জাতীয় ভাষা লাক্সেমবার্গিশ, এছাড়াও রয়েছে জার্মান ও ফ্রান্স ভাষা। তবে এই দেশের জনগণ তিনটি ভাষায় পারদর্শী। লাক্সেমবার্গ একটি ধর্মনিরপেক্ষ দেশ, তবে এই দেশের প্রধান ধর্ম হচ্ছে রোমান ক্যাথলিক বা খ্রিস্টান ধর্ম। এদেশে তিয়াত্তর শতাংশ মানুষ খ্রিস্টান, বাকিদের মধ্যে তেইশ শতাংশ মানুষ কোনো ধর্মেই বিশ্বাস করে না, তিন শতাংশ মানুষ মুসলিম এবং এক শতাংশ মানুষ বৌদ্ধ ধর্মে বিশ্বাসী।
লুক্সেমবার্গের শাসনকার্য পরিচালিত হয় সাংবিধানিক রাজতন্ত্র অনুযায়ী এবং এটি বর্তমানে বিশ্বের একমাত্র সার্বভৌম Grand dachee বা জমিদারি। অর্থাৎ দেশটির রাজা বা শাসক হচ্ছে গ্র্যান্ড ডিউক বা Grand dachee. তিনি সাংবিধানিক অনুযায়ী দেশ শাসন করেন এবং নিজের ইচ্ছামতো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে না। জাতিসংঘ, ন্যাটো, বেনেলুক্স ছাড়াও ইউরোপীয় ইউনিয়নের ওইসিডি প্রতিষ্ঠাতা সদস্য লুক্সেমবার্গ। ইউরোপীয় ইউনিয়নের চারটি ইনস্টিটিউশনাল সিটের একটি অবস্থিত এই দেশে। এছাড়াও এই দেশে কোর্ট অফ জাস্টিসের সদর দপ্তর অবস্থিত। লুক্সেমবার্গের রাষ্ট্রনেতা হিসেবে জেভিয়ার ব্যাটেল ইউরোপে প্রথমবারের মতো সমকামী বিবাহ করেন। লুক্সেমবার্গের এই প্রধানমন্ত্রী ইউরোপীয় ইউনিয়নের প্রথম নেতা যিনি দুই হাজার পনেরো সালে তার সঙ্গী গাইথিয়ার ডেস্টিনিকে বিবাহ করেন। এর আগের বছর অর্থাৎ দুই হাজার চোদ্দ সালে লুক্সেমবার্গে সমকামী বিয়ে বৈধ ঘোষণা করা হয়েছিল। তাছাড়া এই দেশে সমকামিতাও বৈধ করা হয়েছে। ইউরোপের সবচেয়ে শক্তিশালী বিনিয়োগ ব্যবস্থাপনা কেন্দ্র হিসেবে খ্যাত লাক্সেমবার্গ ইতিহাসের প্রথম দেশ হিসেবে জনগণের জন্য বিনামূল্যে গণপরিবহন সেবা নিশ্চিত করেছে। বিশ্বের প্রায় শতাধিক শহরে বিনামূল্যে গণপরিবহন সেবা দেওয়ার নজির থাকলেও দেশব্যাপী এমন কার্যক্রমের ক্ষেত্রে লাক্সেমবার্গই প্রথম। আর হ্যাঁ বন্ধুরা, যদি কথা বলি এদেশের অর্থনীতি সম্পর্কে, তাহলে বিশ্বের সবচেয়ে ধনী দেশের তালিকায় শীর্ষস্থান দখলকারী দেশটির নাম লুক্সেমবার্গ। বিশ্বের আর্থিক খাতের সবচেয়ে বড় প্রতিষ্ঠান আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ দেশটির গড় মাথাপিছু আয় পর্যালোচনা করে বিশ্বের সবচেয়ে ধনী দেশের তকমা দিয়েছে। পশ্চিম ইউরোপের ছোট্ট এই দেশটি বিশ শতকের আগ পর্যন্ত ছিল বহুলাংশে কৃষি এবং লোহার খনির উপর নির্ভরশীল। কিন্তু বিংশ শতাব্দীর মাঝামাঝি থেকে পাল্টে যেতে থাকে দেশটির অর্থনৈতিক চিত্র। বর্তমানে দেশটির পার ক্যাপিটা বা মাথাপিছু আয় এক লক্ষ একচল্লিশ হাজার চল্লিশ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সতেরো কোটি পঁচিশ লক্ষ টাকা। কিন্তু কিভাবে ছোট্ট এই দেশটি সমৃদ্ধির শিখরে আরোহ করল জানার চেষ্টা করছি রিয়েল আপডেটের আজকের পর্বে। দেশটির অর্থনৈতিক সাফল্যের পেছনে রয়েছে উন্নত অর্থনৈতিক ব্যবস্থা, বৈশ্বিক ব্যাংকিং কেন্দ্র হিসেবে পরিচিতি, কর সুবিধা, মুক্ত বাণিজ্য, সামাজিক নিরাপত্তা এবং রাজনৈতিক স্থিতিশীলতা। লুক্সেমবার্গের অর্থনীতি বৈচিত্র্যময় এবং সুসংগঠিত। বর্তমানে দেশটির অর্থনীতি প্রধানত ব্যাংকিং ও ফাইন্যান্স, প্রযুক্তি ও উদ্ভাবন, ইন্ডাস্ট্রিয়াল ও ম্যানুফ্যাকচারিং এবং পরিষেবা খাতের উপর নির্ভর করে।
বৈশ্বিক ব্যাংকিং প্রতিষ্ঠান ও প্রযুক্তি কোম্পানি এবং রিয়েল এস্টেট বিনিয়োগকারীরা এখানে ব্যাপকভাবে বিনিয়োগ করে থাকে। লুক্সেমবার্গের কর ব্যবস্থা বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করে। এখানে করের হার তুলনামূলকভাবে অনেক কম। কর ব্যবস্থার জন্য এই দেশকে ট্যাক্স হ্যাভেন নামেও ডাকা হয়। আর এজন্য আন্তর্জাতিক কোম্পানিগুলোকে ব্যবসা পরিচালনার জন্য উৎসাহিত করে। লুক্সেমবার্গে একশো পঞ্চান্নটিরও বেশি ব্যাংকিং ও বিনিয়োগ সংস্থা রয়েছে, যার বেশিরভাগ প্রতিষ্ঠানই বিদেশি, যা আন্তর্জাতিক বিনিয়োগকে আকৃষ্ট করে। এখানে রয়েছে স্কাইপি, পেপাল, অ্যামাজনের মতো বড় বড় কোম্পানি, যা লুক্সেমবার্গকে তাদের ইউরোপীয় কার্যক্রমের কেন্দ্র হিসেবে ব্যবহার করে থাকে। চিগিরি রেস্টুরেন্ট। জানলে অবাক হবেন যে লুক্সেমবার্গে চিগুরি রেস্তোরাঁ নামে একটি রেস্টুরেন্ট রয়েছে। রেস্তোরাঁ তো থাকতেই পারে, এই আর তেমন কি। মজার বিষয় হলো এই রেস্তোরাঁয় যে ওয়াইন বা মদগুলো পরিবেশন করা হয় তার তালিকা বেশ দীর্ঘ। দেশটিতে যারা ভ্রমণে আসেন তারা এই রেস্টুরেন্টে বাইশটিরও বেশি ওয়াইন বা মদের তালিকা থেকে তাদের নিজেদের পছন্দ অনুযায়ী ওয়াইন বা মদ বেছে নিতে পারে। বিশ্বের দীর্ঘতম ওয়াইন বা মদের তালিকার জন্য চিগিরি রেস্তোরাঁটি দুই হাজার নয় সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকে নাম লিখান। যদিও আগে বলেছি লুক্সেমবার্গের মোট জনসংখ্যার বেশিরভাগই বিদেশি, কারণ এই দেশের শ্রমিকদের পৃথিবীর সর্বোচ্চ মজুরি দেওয়া হয়। এজন্য ইউরোপের বিভিন্ন দেশের লোকজন এদেশে পাড়ি জমান। লুক্সেমবার্গের পুলিশের সংখ্যা মাত্র বত্রিশশো একচল্লিশ জন এবং এখানে দুইটি থানা রয়েছে। তারপরও এই দেশকে নিরাপদ হিসেবে গণ্য করা হয়। লাক্সেমবার্গের শিক্ষা ব্যবস্থা ইউরোপের সবচেয়ে আধুনিক ও মানসম্মত ব্যবস্থাগুলোর মধ্যে অন্যতম। ছোট্ট দেশ হওয়া সত্ত্বেও এখানকার শিক্ষা ব্যবস্থা আন্তর্জাতিক মানের গড়ে তোলা হয়েছে, যাতে এদেশের নাগরিকরা বৈশ্বিক শিক্ষা ব্যবস্থায় প্রতিযোগিতা করতে পারে। লুক্সেমবার্গের শিক্ষা ব্যবস্থাকে মৌলিক অধিকার হিসেবে দেখা হয় বা গণ্য করা হয়। তাই সরকার প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত সব স্তরে পর্যাপ্ত সহায়তা ও সুযোগ সুবিধা প্রদান করে থাকে। দেশটির শিক্ষা ব্যবস্থা মূলত তিন ভাষার উপর ভিত্তি করে পরিচালিত হয়। প্রাথমিক স্তরে তারা লাক্সেমবার্গিশ, তারপর উচ্চশিক্ষায় ধীরে ধীরে জার্মান ও ফরাসি ভাষায় পড়াশোনা করে থাকে। বহুভাষী শিক্ষার ফলে আন্তর্জাতিক কর্মক্ষেত্রে তাদের অনেক সহায়তা করে। লুক্সেমবার্গের স্বাস্থ্য খাত বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক উন্নত। দেশটিতে নাগরিকদের জন্য স্বাস্থ্য বীমা করা বাধ্যতামূলক। এই কারণে এই দেশের রোগীদের ব্যক্তিগত ব্যয় খুবই কম। এই দেশের চিকিৎসা সম্পূর্ণ ফ্রি না হলেও স্বাস্থ্যখাতে এদেশের সরকার স্বাস্থ্যখাতে মোট ব্যয়ের বিরাশি শতাংশ সরকারিভাবে অর্থায়ন করে থাকে।
লুক্সেমবার্গকে দুর্গের দেশও বলা হয়, কারণ এই দেশে শতাধিক দুর্গ রয়েছে। লুক্সেমবার্গের জাতীয় দিবস প্রতি বছর তেইশে জুন পালিত হয়। এই দিনটি গ্র্যান্ড ডিউকের জন্মদিন হিসেবে উদযাপন করা হয়। লাক্সেমবার্গে একটি মধ্য মহাদেশীয় জলবায়ু বিদ্যমান। শীতকালে ঠান্ডা এবং গ্রীষ্মকালে হালকা গরম আবহাওয়া বিরাজ করে। শীতকালে আবহাওয়া মাইনাস শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে গড় তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস। আর হে, আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।